আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব গ্লাসের কালেকশন দেখাবো। আমাদেরকে কিছু আপু কিন্তু এমনভাবে রিকোয়েস্ট করেছেন যে আপু গ্লাস কিন্তু দেখাবেই দেখাবে। তো আজকে আমরা কিন্তু আপনাদেরকে দারুণ সব সুন্দর সুন্দর গ্লাস সেটের কালেকশন দেখাবো। তো আমি একটা একটা করে দেখা, একটা একটা করে দাম বলে দিই। ভাইয়া প্রথমে এই গ্লাসটা দিয়ে শুরু করব।
জি, এটা হচ্ছে জুস শরবত ট্যাং এর জন্য খুবই সুন্দর, কোকের জন্য। এগুলো পার পিস হচ্ছে একশো করে, ছয়টা ছয়শো টাকা। ছয়টা, হ্যাঁ না এটা ছয়টা করে, প্রাইসটা বলে দিলাম, মিনিমাম ছয়টা, বারোটা, আঠারোটা, যার যেটা লাগবে, ছয়টা, বারোটা, জি ছয়, বারো, আঠারো, চব্বিশ, যতগুলো লাগে তাহলে এগুলো পার পিস একশো করে, ছয়টা।
পার পিস কি সেল করেন? ছয় পিস। আচ্ছা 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 আচ্ছা, মিনিমাম সিক্স পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, পার পিস একশো, নিচে কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ, নিচে ডায়মন্ড কাজ করা আছে, এটা আপনার ছয়টা ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
তারপর আরেকটা দেখাবো স্কোয়ার চারকোনা, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর দেখাচ্ছি। আচ্ছা
এটাও শরবত কোক পানি দিলে খুবই ভালো লাগবে। এটাও পার পিস একশো করে, ছয়টা ছয়শো টাকা।
আচ্ছা ভাই, এইটা অনেক সুন্দর লাগতেছে, এটা একটু বলেন তো।
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল না, এগুলা এটা লুজ আছে, লুজটা এটা তিনশো টাকা।
সি লুজ, লুজটা বলে দেন, অনেকের লাগলে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি ধরেন আপনি ক্রিস্টাল অনেক ধরেন না, এগুলো ছয়টা দাম ওই আপনার ইয়া চব্বিশশো টাকা, দুই হাজার টাকা বিক্রি করছে না।
এক পিস তিনশো টাকা, বাপরে বাপ, এটা কি লুজ বিধায়? লুজ বিধায় না রে ভাই, আসলেই এটা এত সুন্দর, খুবই সুন্দর।
এটা খুবই সুন্দর, আগের ছিল। হ্যাঁ হ্যাঁ, এক পিস লাগে।
কেউ আসে না যে এক এক পিস গ্লাস নিজে নিজে পানি খাওয়ার জন্য নেয়, তার নিতে পারবে এক পিস তিনশো।
হ্যাঁ, তারপরে এই একটা আছে খুবই সুন্দর, এটা প্লেনের ভিতরে খুবই ইয়া, এটা হুম
একটু একটা জায়গা ধরেন, একটা স্টেবল জায়গা ধরেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা একশো করে, ছটা ছয়শো টাকা, ছয় পিস। হ্যাঁ, ছয়টার দাম বলে।
আচ্ছা, ছয়টা হচ্ছে পাঁচশো টাকা।
তারপর এটা আছে ছটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এগুলো একটু কম প্রাইজের ভিতরে। তারপরে দেখাবো একটু বাইরের, এগুলো হচ্ছে আমাদের দেশি বাংলাদেশি, খুব ভালো ব্র্যান্ডের।
একটু দূর থেকে দেখাই তাহলে সুন্দর আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আছে চায়না মেড, এই দেখেন, এই যে এটা হচ্ছে মেড ইন চায়না আপনার, এটা গ্রিন অ্যাপেলের, খুবই সুন্দর জুস শরবত।
হ্যাঁ এটা দেখাচ্ছি চায়না, made in China, price হচ্ছে ছটা বারোশো।
হ্যাঁ, এটা ছটা বারোশো টাকা পড়ে, ছটা বারোশো। জি, তারপর একটা দেখাবো খুবই সুন্দর নতুন আসা একদম, এই দেখেন, এই যে কাজটা, এটা ছটা পড়ে বারোশো টাকা, পিস দুইশো টাকা পড়ে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি, ওয়াও ওয়াও, এটা খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা।
এটা আপনার দুইশো করে, ছটা বারোশো টাকা।
এটা হচ্ছে বারোশো টাকা।
এটা নতুন আসছে গেলাম, ডিজাইনগুলো খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে দিবেন, এই খুবই সুন্দর।
হ্যাঁ, নিয়ে নিতে পারবে। নেক্সট, এটা হচ্ছে ছয়টা এক হাজার টাকা।
এক হাজার টাকা আপনার,
আচ্ছা ওকে, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা চাইনিজ। তারপর আরেকটা দেখাবো খুবই সুন্দর, একবারে প্লেনের ভিতরে, এটা তুর্কি, মেড ইন তুরস্ক, খুবই সুন্দর।
আমি এটা দেখাচ্ছি, মেড ইন তুরস্ক।
হ্যাঁ, অরিজিনাল তুর্কি, এটা পাশাপাশি কোম্পানি, খুবই সুন্দর এটা।
হ্যাঁ,
এটা আইসক্রিম দিতে পারেন, তারপর ফালুদা দেওয়া যাবে, কোক শরবত সবকিছু দেওয়া যাবে। এটা ছটা বারোশো টাকা পড়ে,
প্রাইস হচ্ছে ছটা বারোশো।
ছটা বারোশো। জি, তারপরে দেখাবো আর একটা আছে চাইনিজ, খুবই সুন্দর, এটা ওম্পাস কোম্পানি, এই দেখেন খুবই সুন্দর, এটা ক্রিস্টালের কলম, কাচের না, এই দেখেন না প্রতিটা।
গ্লাসগুলা কিন্তু খুবই সুন্দর,
এটার ভিতরে আপনার এটা ছটা পড়ে আপনার বারোশো টাকা, পিস পরে দুইশো করে। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে,
নিচে ডায়মন্ডের ডিজাইন,
না এটা ডিজাইন, দুইটা ডিজাইন, এগুলো আপনার ছটা বারোশো টাকা করে, ছটা বারোটা।
একটা ওয়েব ডিজাইন, একটা ডায়মন্ড ডিজাইন, যার যেটা ভাল লাগে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ জি। তারপর দেখাবো একটু সুন্দর শেপের ভিতরে, এই দেখেন, এই যে এগুলো আছে খুবই সুন্দর, এগুলো আপনার ছটা পরে পনেরোশো টাকা, আপনার ছয় পিস, ছটা পনেরোশো, ছয় পিস পনেরোশো টাকা।
ওয়াও, কত? ছটা পনেরোশো।
এটার ভিতরে দেওয়া আছে, এই যে একটা আছে আপনার, এটা ছটা পনেরোশো টাকা।
এটা দেখাচ্ছি, এটা পনেরোশো টাকা।
জি, এটাও ক্রিস্টালের।
আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি ক্রিস্টাল।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো আইস, খুবই সুন্দর, এই দেখেন, এটা মনে পানি দেওয়া আছে।
ভাইয়া এটা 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 হচ্ছে আইস, মনে হচ্ছে কি যে ঠান্ডা পানি রাখলে যেমন বাইরে একটা বাষ্প জমে, ঠিক ওরকম একটা লুক।
জি, খুবই সুন্দর, এই দেখেন, এটা পার পিস আড়াইশো করে, ছয়টা পনেরোশো টাকা।
আউটলুকটা খুব সুন্দর। ছটা পনেরোশো টাকা।
জি,
এটা রাউন্ড, এটা দেখি ভাইয়া, এটা ছয়টা কত পড়বে?
এটা ছটা পুরো আপনার পনেরোশো পড়বে। এটা এটা বাইরের, এগুলা চাইনিজ।
এই ছয়টা, এরকম ছয়টা নিব ভাবতেছি, খুব সুন্দর গ্লাস।
হ্যাঁ, তারপরে এই যে এটা এটার ভিতরে আরো ডিজাইন আছে।
আচ্ছা ভাই, এটা কি টেম্পার?
হ্যাঁ, এটা টেম্পারের গ্লাস, ওই এই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কালারফুল, খুবই সুন্দর। এটা পানি দিলে, জুস দিলে খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
এটা ছয়টা পনেরোশো টাকা।
ছটা পনেরোশো টাকা।
এটার ভিতরে একটা আছে গোল্ডেন, খুবই সুন্দর দেখেন, এটা নতুন আসছে গোলাম।
গোল্ডেন, গোল্ডেন জগের সাথে নিতে পারবেন।
হ্যাঁ, এর সাথে ম্যাচ করে নিতে পারবে।
এই যে এই যে এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, লুজও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ম্যাচিং করে নিতে পারবে, ম্যাচ ছাড়াও নেওয়া যাবে। এই একটা ডিজাইন আছে ছয়টা। হ্যাঁ, তারপর এই আরেকটা আছে ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
এগুলো পার পিস হচ্ছে আড়াইশো করে, ছয়টা পিস পনেরোশো টাকা, ছয় পিস। তারপর এলো আপনার পনেরোশো টাকা ছয়টা।
ছয় পিস হচ্ছে পনেরোশো,
তারপরে একটা আছে ব্ল্যাকের ভিতরে এই আইস করা, এটা ছয়টা পনেরোশো টাকা।
পনেরোশো,
জি, তারপর একটা আছে এরকম ডিজাইন করা, এই খুবই সুন্দর, এটা আপনার ছয়টা পনেরোশো টাকা পরে আপনার।
পনেরোশো টাকা। আচ্ছা
তারপরে দেখাবো এই ইয়ার ডিজাইন, আপনি আনারস ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
এই দেখেন আনারস ডিজাইন, এটা ছয়টা পরে আপনার ষোলোশো টাকা পড়ে ক্রিস্টালে।
ষোলোশো টাকা পড়বে।
জি, এটা বড় সাইজটা, এটার আবার ছোটটা ছিল একটা চোদ্দশো টাকা, এটা ছোটটা চোদ্দশো সাইজ, তেরোশো টাকা।
ছয়টা হচ্ছে তেরোশো টাকা,
জি, তারপরে একটা আছে ছয়টা আপনার পনেরোশো।
ছটা হচ্ছে পনেরোশো।
জি,
এগুলো কত? এগুলো ফালুদার, এগুলো আইসক্রিম ফালুদার আলাদা ভিডিও হবে, তো আমরা আমরা গ্লাস মগগুলাই দেখাই।
এগুলো আইসক্রিম ফালুদার জন্য। হ্যাঁ হ্যাঁ, বাটিগুলো হ্যাঁ। আর তারপরে এই যে হ্যাঁ, তারপরে একটা আছে খুবই সুন্দর,
যখন বাসায় আসে তখন কিন্তু welcome drinks লাগে, আমরা কিন্তু welcome drinks দিয়ে কিন্তু স্বাগত জানাই। তো সেই ক্ষেত্রে আমি ছোট ছোট welcome drinks দেখাই, খুবই কিউট।
এই যেগুলা খুবই সুন্দর কিউট
ভাই এটা প্রাইস কত করে পার পিস?
একটা ডিজাইন, এগুলো একশো টাকা পিস পড়ে আপনার ছয়।
একশো টাকা। আপনাদেরকে সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন দেখাচ্ছিলাম, আমরা আপনাদেরকে এখন এই ডিজাইনগুলো একটু দেখাই।
জি,
ভাই এই ডিজাইনগুলো আমাদেরকে একটু দেখান,
এটা আইস টাইপের, আপনি পানি দিলে সাদা হবে, খুবই সুন্দর। এই দেখেন, এগুলা ছয়টা পরে আপনার সাতশো টাকা পড়ে।
খুবই সুন্দর। সাতশো টাকা।
জি, ছয় পিস।
আচ্ছা ওকে, ছয় পিস সাতশো টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি,
জি, তারপর এটা দেখাবো ডায়মন্ড ডিজাইনে, এগুলা ছয়টা আছে আটশো টাকা আপনার।
ছয়টা হচ্ছে আটশো টাকা।
তারপর এই আরেকটা ডিজাইন আছে ডায়মন্ড করা, এটাও আপনার ছয়টা আটশো টাকা, এগুলো বাংলাদেশ।
ওয়াও, ছয়টা আটশো টাকা।
তারপরে আরেকটা আসছে নতুন, নতুন হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ এটা ছয়টা আপনার ছয়টা হয়েছে নয়শো টাকা, ছয় পিস নয়শো টাকা।
ওয়াও, এটা তো ডায়মন্ড, এটা কিন্তু নতুন ডিজাইন, একদম নতুন। আমি যে এত মার্কেটে আসি, আমি এটা আজকে প্রথম দেখলাম। আচ্ছা নেক্সট, ছয় পিস নয়শো টাকা।
তারপরে আরেকটা ডিজাইন আছে, এটাও ছয়টা নয়শো টাকা।
এটা হচ্ছে ছয় পিস নয়শো টাকা।
তারপরে আরেকটা আছে, এটা একশো করে পিস, ছয়শো টাকা ছয়টা।
এটা কত? এটা এটা পিসটা কত? ছয়টা ছয়শো টাকা।
তারপরে আরেকটা আছে খুবই সুন্দর লাগে, এগুলো আছে ছয়টা এক হাজার টাকা।
ছয়টা ছয়শো, ছয়টা এক হাজার টাকা।
তারপর দেখাবো এদের চাইনিজ গুলা, এগুলো আছে ছয়টা বারোশো টাকা ডেলি সুগার।
ছয়টা বারোশো,
তারপরে আরেকটা আছে চার কোনা স্কোয়ার, এটা আপনার ছয়টা বারোশো টাকা।
ছয়টা বারোশো,
তারপরে আরেকটা আছে, এটা চায়না, এটা ছয়টা পনেরোশো।
ছয়টা পনেরোশো।
হ্যাঁ, তারপরে এইটা আর একটু বড় আছে ক্রিস্টালে, খুবই সুন্দর, এগুলো আছে ছয়টা আপনি একুশশো টাকা, একুশশো টাকা ছয়টা।
ওয়াও, কত? একুশশো।
এই দেখেন এই একটা ডিজাইন, তবে এটা আছে, এটা ছয়টা একুশশো টাকা। এটারই ছোটটা, হ্যাঁ এটারই ছোটটা আছে আঠারোশো সাইজটা।
ছয়টা একুশশো, আঠারোশো আর একুশশো না ভাই?
হুম, এটা বড় জাম্বো সাইজের।
একটু ধরেন দুইটা একসাথে, আঠারোশো একুশশো।
হ্যাঁ
আমার মনে হয় বড়টা নিলেই ভালো।
হ্যাঁ বড়টা যে অনেকজনে মিডিয়াম খুঁজে কে বড়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো।
তারপরে এই কোন গ্লাসটা এটা খুবই সুন্দর, এই যে এটা, হ্যাঁ আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম ফালুদা সব কিছু মধ্যে এটা ছয়টা আঠারোশো টাকা পড়ে ছয়টা।
ওয়াইনগুলো আমরা আলাদা দেখাবো, তবে এটা ভাল লাগছে। হ্যাঁ, আইসক্রিম ফালুদা সবকিছুই সার্ভ করতে পারবেন। ছয়টা আঠারোশো।
জি, এটার ভিতরে আরেকটা আছে চিকন, এটা আছে ছয়টা পনেরোশো।
আচ্ছা, ছয়টা পনেরোশো।
জি,
আচ্ছা, আমরা ওয়াইনগুলো আলাদা দেখাবো। তো আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মগের কালেকশন আছে। এই মগটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা এটা ওয়েটলেস বলে, ওয়েটলেস
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর আমাদের কাছে কিন্তু আমাদের কাছে কিন্তু গোল্ডেনের কাপও আছে।
তারপর একটা আছে, এটা আছে তিনশো টাকা,
এটা কত বললেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা, আর এগুলা তিনশো টাকা।
আর ওইটা তিনশো। আর ঘাট এই যে ঢাকে ঢেকে রাখার জন্য, হ্যাঁ গ্লাস কভার গুলো, এগুলো পার পিস হচ্ছে দুইশো টাকা করে।
গ্লাস কভারগুলো এগুলো দুশো টাকা করে আপনার, দুশো করে। আর এই কভার ডাকনা সহ আছে, এই যে মগ, এটা আপনার সাড়ে পাঁচশো টাকা ডাকনা সহ মগ, বুঝতে পারলাম।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু আপনাদেরকে আইসক্রিম ফালুদার জন্য
তারপর আপনার এই যে আইসক্রিম ফালুদার জন্য এই যে এগুলো আছে আপনার ছয়টা পাঁচশো টাকা, পাঁচশো।
ছয়টা হচ্ছে পাঁচশো টাকা।
তারপরে একটা আছে ক্রিস্টালের, খুবই সুন্দর, এটা ছয়টা পরে এগারোশো টাকা, এগারোশো, এগুলো বাইরে।
কত? ছটা এগারোশো। আচ্ছা, বাইরের আরেক আরো আছে,
তারপরে এই আরেকটা আছে, এটা আছে ছয়টা ছয়শো।
ছটা হচ্ছে ছয়শো। ভাই এইগুলো একটু দেখানো, welcome ড্রিঙ্কস এর গুলো।
তারপরে হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। তারপরে এই যে এগুলো আছে ছয়টা আপনার এক হাজার।
ওয়াও,
এগুলো আইসক্রিম, ফালুদা, কাস্টার্ড, ফিরনি, দই সব কিছু দিতে পারবে।
মিষ্টি দই সবকিছু।
তারপরে একটা আছে, এটা এগুলো বাইরে ক্রিস্টাল, এটা হচ্ছে মেড ইন চায়না, ছটা বারোশো টাকা প্রাইস।
ওয়াও, ছটা বারোশো টাকা।
তারপর দেখাবো একটু প্লেনের প্লেন আইসক্রিমের জন্য খুবই বেস্ট, আইসক্রিম ফালুদার জন্য এটা এটা ছটা পনেরোশো টাকা।
ওয়াও, হ্যাঁ এগুলো তো হালিম টালিমও সার্ভ করতে পারবেন, শ্যামা আইস সব।
হ্যাঁ এটা ছটা পনেরোশো টাকা। তারপরে আরেকটা আছে ডায়মন্ড ডিজাইন করে, এটা ছটা পনেরো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এই এইগুলো একটু শাপলা মডেলটা আমার কাছে আছে অলরেডি।
তারপর একটা শাপলা মডেলের, খুবই সুন্দর, হ্যাঁ আছে এটা আপনার, এই খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হ্যাঁ খুব সুন্দর, আইসক্রিম সাজালে অনেক ভালো লাগে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ছটা ষোলোশো টাকা পড়ে, খুবই সুন্দর। এটা শেপটা আলাদা, আইসক্রিম, ফালুদা, কাস্টার্ড যা দিবেন। এটার ভিতরে একটা আছে গোল্ডেন রাজকীয় টাইপের, খুবই সুন্দর।
এখন অনেকে গোল্ডেন ডিনার সেটের সাথে ম্যাচিং করে।
এই যে গোল্ডেনের ভিতরে খুব ভালো, গোল্ডেনটাকে একটু রাজকীয় মডেলের খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটা ছটা আঠারোশো টাকা পড়ে, জি আঠারোশো টাকা ছটা।
আঠারোশো টাকা পড়ে। আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলমগীর ট্রেডার্স, ঢাকা নিউ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পনেরো নম্বর গলি, তিনশো তেপ্পান্ন নম্বর shop, Alamgir traders. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গ্লাসের কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।